চন্দনাইশে দাঁড়িয়ে থাকা বাসে অন্য বাসের ধাক্কায় নিহত এক, গুরুতর আহত আরও তিনজন। চট্টগ্রামের চন্দনাইশে দাঁড়িয়ে থাকা একটি বাসকে পেছন থেকে আসা অপর একটি বাস ধাক্কা দিলে বাসের পাশে দাঁড়িয়ে থাকা বাসের একজন যাত্রী নিহত হন এবং গুরুতর আহত হন আরও তিনজন। মঙ্গলবার ৯ জুলাই রাত ১১টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বরুমতি ব্রিজের উপরে গাছবাড়িয়া কলগড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দোহাজারী হাইওয়ে থানার ওসি খান মোহাম্মদ এরফান বিষয়টি নিশ্চিত করেন। তাৎক্ষণিকভাবে নিহত ও আহতদের নাম ও ঠিকানা পাওয়া যায়নি। স্থানীয় ছাত্রলীগ নেতা মোহাম্মদ মামুন জানায়, মঙ্গলবার রাত ১১টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বরুমতি ব্রিজের উপরে গাছবাড়িয়া কলগড় এলাকায় কক্সবাজার থেকে আসা যাত্রীবাহী মার্শা গাড়ি নষ্ট হওয়ায় সেখানে গাড়ি ঠিক করার কাজ চলছে। গাড়ি থেকে নেমে যাত্রীরা পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় কক্সবাজার থেকে যাত্রীবাহী স্লিপার বাস পেছন দিকে এসে দাঁড়িয়ে থাকা বাসকে সজোরে ধাক্কা দেয়। ঘটনাস্থলে গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। দাঁড়িয়ে থাকা যাত্রীরা ঘটনাস্থলে গুরুতর আহত হয়। এ সময় দুই বাসের কয়েকজন যাত্রী আহত হন। গুরুতর অবস্থায় স্থানীয়রা তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয় বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। বাকিদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে দোহাজারী হাইওয়ে থানার ওসি খান মোহাম্মদ এরফান বলেন, সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে, বাকি কয়েকজন আহত হয়েছেন। বাস দুটি দোহাজারী হাইওয়ে থানার হেফাজতে রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং হাসপাতালে দোহাজারী হাইওয়ে থানার একদল পুলিশ রয়েছে বলেও জানান তিনি।
Snow Music Studio.